আসসালামু আলাইকুম। আজকের বয়ানটি পবিত্র মাহে রমজানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে।
এটা হতে পারে জীবনের শেষ রমজান, আফসোস করবেন পরে। এই সময়টাতে যে ঘুমিয়ে আছেন, এটা হলো প্রেম ভালোবাসার সময়, আল্লাহর সাথে ভালোবাসা বিনিময়ের সময়। হাদিসে এসেছে, আল্লাহর নবী বলেছেন, ওই সময়টাতে আল্লাহ তাআলা দুনিয়ার আসমানে এসে বান্দাদেরকে ডাকেন। আল্লাহ ডাকতে থাকেন, বলেন মান যাল্লাযী ইয়াদউনি। এজন্য আমি প্রায় জায়গায় একটা কথা বলি, পাঁচ ওয়াক্ত নামাজের মুয়াজ্জিন হচ্ছেন, পাঁচ ওয়াক্ত নামাজের আসার জন্য আযান দেন মুয়াজ্জিন, পাঁচ ওয়াক্ত নামাজে হাজির হওয়ার জন্য মুয়াজ্জিন ডাকে। আর তাহাজ্জুদের সময় কোনো ব্যক্তি নয়, স্বয়ং আল্লাহ তাআলা বান্দাকে ডাকে।
বাংলাদেশের সিলেট জেলার একজন স্বনামধন্য আলেম এবং বাংলাদেশের সবার প্রিয় একজন আলেম মাওলানা হাসিবুর রহমান রমজান মাসের দোয়া আমল নিয়ে একটি গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। আপনারা কেউ মিস করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
আল্লাহর হাবিব বলেছেন, ওই ব্যক্তির নাক ধুলায় দূষরিত হয়ে যাক, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক, যেই ব্যক্তির নিকট রমাদানের মাস আসলো, যেই ব্যক্তি রমাদানের মাস পেল, রমাদানের মাস পাওয়ার পরেও যে ব্যক্তির গুনাহগুলো বাকি থেকে গেল, অর্থাৎ গুনাহগুলো আল্লাহর কাছ থেকে মাফ করাতে পারল না, তাদের জন্য ধ্বংস। শুদ্ধির উদ্দেশ্যে নিজেকে সংশোধনের আশায় এই মাসে যারা সিয়াম সাধনা করে, আল্লাহ তাআলা তাদের পূর্ববর্তী সকল গুনাহগুলোকে মাফ করে দিবে। একদিনে রমজানের রোজা রেখেছে, একটা ফরজ আদায় করলো, আর প্রতিদিন নামাজ হলো পাঁচ ওয়াক্ত, পাঁচ ফরজ। তো একটা ফরজ আদায় করে পাঁচটা ফরজ যদি ছেড়ে দেয়, তাহলে বলেন তো ওই ব্যক্তি কি ইবাদতের প্রকৃত অর্থ বুঝতে পারলো? কখনোই না, তিনি বুঝতে পারেন নাই। এজন্য নামাজ জামাতে আদায় করতে হবে। জামাতের সাথেই নামাজ আদায়ের জন্য আদেশ দেওয়া হয়েছে। কোরআনুল কারীমের 2 নম্বর সূরা সূরাতুল বাকারা এর 43 নম্বর আয়াতে রব্বুল আলামিন বলছেন, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। আর সালাত কায়েম করো এবং যাকাত প্রদান করো, আর মসজিদে এসে যারা রুকু করে তাদের সাথে রুকু করো। আজান শোনার পরে যারা মসজিদে জামাতে শামিল হয় না, জামাতে নামাজে শরীক হয় না, এদের ব্যাপারে কি ভয়াবহ সতর্কবার্তা আল্লাহর নবী দিয়েছেন শুনেন। একজন অন্ধ সাহাবী আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু আনহু, তিনি হাদিস বর্ণনা করেছেন। তিনি বলছেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আতাল মসজিদ, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে আসলেন। ফারাআ ফিল কওমি রিক্কাতান, নবীজি নামাজে মসজিদে এসে খুব অল্প সংখ্যক মুসল্লি দেখলেন। স্বল্প সংখ্যক মুসল্লি দেখার পরে নবীজি বললেন, ফাকালা ইন্নী লা আহুম্মু আন আজআলা লিন-নাসি ইমামান, নবীজি বললেন আমার ইচ্ছে হয় আমি ইমামতির দায়িত্ব পালন না করে অন্য কাউকে ইমাম বানিয়ে দেই। সুম্মা আখরুজু ফালা আকদিরু আলা ইনসানিন ইয়াতাখাল্লাফু আনিস সালাতি ফি বাইতিহি ইল্লা হারাকাতহু আলাইহি। আমার ইচ্ছে হচ্ছে আমার জায়গায় অন্য কাউকে ইমামতির দায়িত্ব দিয়ে আমি মসজিদ থেকে বের হয়ে ওই সকল ব্যক্তিদের ঘর বাড়িগুলো জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে দেই যারা আজান শোনার পরেও তাদের বাড়িতে নামাজ আদায় করে। 2:30 বা 3টার সময় ঘুম থেকে উঠে যান, অথবা 3:30টায় উঠেন, 4টা 4:15 পর্যন্ত 50 মিনিট 1 ঘন্টা তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে থাকেন। তাহাজ্জুদের নামাজ হলো ফরজ নামাজের পরে আল্লাহর কাছে সবচাইতে পছন্দনীয় নামাজ। আমরা ঘুমাতে ঘুমাতে রাত কাটে, আর আল্লাহর নবীর আমল ছিল তিনি তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে থাকতে থাকতে তার রাত কাটতো। সুবহানাল্লাহ। আমাদের মা উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা এই হাদিস বর্ণনা করেছেন। তিনি বলেছেন, কানা ইয়াকুমু মিনাল লাইলি হাত্তা তানফাতারা কদামা। আল্লাহর নবী রাতের বেলা এত দীর্ঘ সময় তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে থাকতেন। তাহাজ্জুদের নামাজে দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকার কারণে তার পা গুলো ফুলে যেত। আমলের কত তফাৎ দেখেছেন? সাহরির সময় গুতানু লাগে, এই উঠ, কয় আরো 5 মিনিট, সময় চলে যাচ্ছে, কয় আরো 10 মিনিট। অনেককে এভাবে ডেকে ডেকে উঠাতে হয়। আপনি যদি প্রতিদিন 7-8 ঘন্টা ঘুমাইয়া কাটান, তো আপনার জীবনের 3 ভাগের 1 ভাগ সময় শেষ শুধু ঘুমাইতে ঘুমাইতে। সফল মানুষেরা এত ঘুমায় না। জীবনে কিছু অর্জনের জন্য ত্যাগ লাগে। আল্লাহর জান্নাতে তো সহজ নয়। আল্লাহ কোরআনে কারিমে জান্নাতি বান্দাদের বৈশিষ্ট্য বলেছেন। আল্লাহ বলেছেন, কানু কলিলাম মিনাল লাইলি মা ইয়াহজাউন ওয়া বিল আসহারি হুম ইয়াস্তাগফিরুন। আল্লাহর জান্নাতি বান্দাদের বৈশিষ্ট্য হলো এরা রাতের বেলা খুব কম সময় ঘুমায়, ইস্তেগফার করে করে তারা রাত কাটায়। রাতের বেলা এরা কম ঘুমায়। অন্য আয়াতে আল্লাহ বলেছেন, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি'i ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামআ। এই সকল ব্যক্তিদের পিঠ রাতের বেলা বিছানা থেকে আলাদা হয়ে যায়, বিছানা থেকে তাদের পিঠ আলাদা হয়ে যায়। তারা আল্লাহর আযাবের ভয়ে এবং জান্নাতের আশায় তাদের রবকে ডাকতে ডাকতে তারা রাত কাটায়। এগুলো আল্লাহর প্রিয় বান্দাদের বৈশিষ্ট্য। যেহেতু আপনি সাহরি খাওয়ার জন্য উঠবেনই, একটু আগে ভাগে উঠুন, একটু আগে ভাগে উঠে তারপরে তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে যান। তাহাজ্জুদের নামাজ হলো পূর্ববর্তী সকল নেককার ব্যক্তিদের সিক্রেট আমল। এজন্য আল্লাহর নবী বলেছেন, আলাইকুম বিকিয়ামিল লাইল, রাতের নামাজকে তোমরা তোমাদের আমল বানিয়ে নাও। ফাইন্নাহু দাবুস সালিহিনা ক্বাবলাকুম, কারণ এটা হলো তোমাদের পূর্ববর্তী নেককার ব্যক্তিদের নেক আমল। ওয়া হুয়া কুরবাতুন ইলা রাব্বিকুম, যদি আমল তোমাদের মধ্যে তোমরা ডেভেলপ করতে পারো, এই আমলটাকে যদি নিজেদের আমলে পরিণত করতে পারো, তাহলে এই আমল তোমাদেরকে তোমাদের রবের একেবারে নিকটবর্তী করে দিবে।
আল্লাহর নৈকট্যশীল বান্দা হয়ে যাবে। রাতের নামাজ, ওই নামাজ আল্লাহর কাছে ফরজের পরে সবচাইতে পছন্দ। থাইকেন না, এটা হতে পারে জীবনের শেষ রমজান, আফসোস করবেন পরে। এই সময়টাতে যে ঘুমিয়ে আছেন, এটা হলো প্রেম ভালোবাসার সময়, আল্লাহর সাথে ভালোবাসা বিনিময়ের সময়। হাদিসে এসেছে, আল্লাহর নবী বলেছেন, ওই সময়টাতে আল্লাহ তাআলা দুনিয়ার আসমানে এসে বান্দাদেরকে ডাকেন। আল্লাহ ডাকতে থাকেন, বলেন মান যাল্লাযী ইয়াদউনি। এজন্য আমি প্রায় জায়গায় একটা কথা বলি, পাঁচ ওয়াক্ত নামাজের মুয়াজ্জিন হচ্ছেন, পাঁচ ওয়াক্ত নামাজের আসার জন্য আজান দেন মুয়াজ্জিন, পাঁচ ওয়াক্ত নামাজে হাজির হওয়ার জন্য মুয়াজ্জিন ডাকে। আর তাহাজ্জুদের সময় কোনো ব্যক্তি নয়, স্বয়ং আল্লাহ তাআলা বান্দাকে ডাকে। আপনি বুঝতে পারছেন বিষয়টা? হ্যাঁ, তাহাজ্জুদের সময় আল্লাহ বান্দাকে ডাকে। সুবহানাল্লাহ। আল্লাহ কি বলেন? আল্লাহ বলেন মান যাল্লাযী ইয়াদউনি, কে আছো এখন আমাকে স্মরণ করবে, আমাকে ডাকবে, ফাআস্তাজিবা লাকুম, এখন আমি তোমার দিকে মনোনিবেশ করব, তুমি যদি আমাকে ডাকো আমি তোমার ডাকে জবাব দিব। মান যাল্লাযী ইয়াস্তাগফিরনি, আমার এমন কি কোনো গোলাম আছে নাকি যারা জীবনে অনেক গুনাহ করে ফেলেছে, ক্ষমা দরকার, মাফ দরকার, তুমি আমার কাছে এখন জীবনের গুনাহগুলোর জন্য মাফ চাও, ফাউগফিরা লাহু, তুমি আমার কাছে গুনাহের জন্য মাফ চাইলে আমি তোমার জীবনের সব গুনাহগুলো মাফ করে দিব। সাহরি যখন খাবেন সুন্নতি তরিকায় খাবেন। আর সাহরি খাওয়ার সময় একেবারে খাইতে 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 গলার কাছে নিয়ে আসবেন না। শুধু সাহরি নয়, কোনো বেলার খাবারই অতিরিক্ত খাওয়া দাওয়া করা যাবে না। অতিরিক্ত খাবার দাবার এটা মানুষের স্বাস্থ্যের জন্য খুব মারাত্মক ক্ষতিকর। মানুষ শুধুমাত্র না খাইলে মরে না, বেশিরভাগ ক্ষেত্রে অতিরিক্ত খাওয়া দাওয়ার কারণেই মানুষ বিভিন্ন রকম সমস্যায় পড়ে যায়। নবীজির সুন্নত মেনটেন করে খাবার দাবার করলে আপনার শরীরে রোগবালাই হওয়ার সম্ভাবনা কম থাকে। খাইতে খাইতে গলা পর্যন্ত নিয়ে আসে, দাঁড়াইতে পারে না বসা থেকে। খাবারের সময় এমনও কিছু মানুষের স্বভাব আছে, তার নিচের কাপড় যেটা পরে ওটা লুজ করে দিয়ে তারপর বসে। আপনারা হাইসেন না, আমি নিজের চোখে দেখেছি এগুলো। ডান হাত দিয়ে খাইতেছে, বাম হাত দিয়ে লুঙ্গিটা লুজ করে ফেলেছে। আমি দেখেছি এগুলো, এরকম লুঙ্গি লুজ করে খাইতে বসি আমি।